দেখেন আপনাদের সবার আকাঙ্ক্ষিত সেই কারিজমা থ্রি পিস কিন্তু আবারও নিয়ে আসছি। অনেকগুলো কালার স্টকে আছে, দ্রুত অর্ডার করবেন, দ্রুত পেয়ে যাবেন। একেবারে ঐতিহাসিক একটা প্রাইস দিয়ে দিব, একেবারে মার্কেটের অর্ধেক প্রাইস, মানে পাইকারি মার্কেটের অর্ধেক প্রাইস হইলে আমাদের কাছ থেকে নেবেন এই কারিজমা থ্রি পিস। দেখেন কালার আছে কয়টা, কালার কিন্তু মোটামুটি 7-8টা কালার আছে, সবগুলা কালারই সুন্দর চমৎকার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা একটা করে দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন, প্রাইসটা বলে দিব, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে কি জাম কালারটা বা ম্যাজেন্ডা কালারটা কিন্তু দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কারিজমা, কারিজমাটা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আমরা করি, একদম প্রিমিয়াম লেভেলের কাপড়। এখানে কিন্তু ফাইবারের কাজ করা থাকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে, প্যানেলটাতে গর্জিয়াস কাজ করা থাকে। এবং এখানে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। 80 ইঞ্চি প্লাস বডি, লং কিন্তু পেয়ে যাবেন 47 থেকে 48 ইঞ্চি। এখানে পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ারের কাপড়। আর কারিজমার সবচাইতে সুন্দর পার্ট এটা হচ্ছে তার ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না কিন্তু এখানে থাকবে, থাকবে কাটওয়ার্কের কাজ করা। ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন এবং ফুল ওড়নাতে সামনে পিছনে কিন্তু কাটওয়ার্কের কাজ করা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো এটা যাদের লাগবে দেখেন স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। এরপরে চলেন আমরা বাকি কালারগুলো একটু দেখাই দিই। এরপরে হচ্ছে যে পার্পল কালারটা, পার্পলটা কিন্তু হিউজ পরিমাণ হিট, প্রচুর পরিমাণ চলে। জাস্ট দেখবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? প্রাইসটা আমি বলে দিব, ফুল ভিডিওটা দেখবেন, হ্যাঁ ফুল ভিডিওটা দেখবেন, প্রাইসটা বলে দিব। দেখেন এই হচ্ছে পার্পল কালারটা, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। এটার মধ্যেও কিন্তু আপনি 2.5 গজের সালোয়ারের কাপড়টা আপনি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার কাটওয়ার্ক করা ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং কাটওয়ার্ক করা পাবেন। পাক্কা 5 হাত হইলে নিবেন, এর আগে নেওয়ার দরকার নেই, 5 হাত হবে তারপরে নিবেন। পেস্ট কালারটা দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর আরেকটা কালার, চমৎকার কালার। এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে 1500 টাকা প্লাস, বাট আমরা বলছি অর্ধেক প্রাইসে দিয়ে দিব। একেবারে অর্ধেক প্রাইসে কিন্তু আপনি হচ্ছে আমাদের কাছ থেকে আজকে কারিজমা নেবেন। আপনারা যারা ভালো প্রোডাক্ট নিয়ে, ইউনিক প্রোডাক্ট নিয়ে হচ্ছে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে এই স্পেশাল অফারটা থাকবে। এই প্রোডাক্ট যদি আপনি আপনার কাস্টমারকে একবার দেখান, মানে এটা না নিয়ে কিন্তু থাকতে পারবে না। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে এরকম কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা হচ্ছে ওড়না পাবেন। আর 2.5 গজের একটা সালোয়ারের কাপড় কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে সবার প্রিয় খয়েরি কালারটা, হ্যাঁ কালো খয়েরি কালারটা অনেক সুন্দর, অনেক দিন ছিল না, এখন কিন্তু আসছে। যারা চাইছিলেন দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যাদের পছন্দ হবে দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলা যে কোনো কাস্টমারের পছন্দ হয়, হ্যাঁ যে কোনো কাস্টমারের পছন্দ হয়। এই যে দেখেন অনেক সুন্দর একটা কাজ কিন্তু এখানে আছে। তুমি একটু কাজটা দেখাও তো, প্যানেলের কাজটা একটু দেখাই দাও, ক্লোজলি দেখাই দিবা। দেখো একেবারে সুন্দর করে কিন্তু এখানে ফাইবারের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটাতে কাটওয়ার্কের কাজ করা আছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজ পেয়ে যাবেন। রেড কালারটা দেখাই দিব আর প্রাইসটা বলে দিব। ওকে, যেটা বললাম এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে 1500 টাকা প্লাস, বাট আমরা কিন্তু দিয়ে দিব একদম হোলসেল প্রাইসে, কারখানার প্রাইসে মাত্র কত? মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় কারিজমা, যেটা অকল্পনীয় ব্যাপার। এবং একদম অরিজিনালটা, একদম অথেন্টিকটা, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা কিন্তু আমাদের কাছে আপনি হচ্ছে পেয়ে যাবেন কারিজমা। আর এই দেখেন এখানে হচ্ছে 2.5 গজের সালোয়ার, সালোয়ারগুলো একটু জাস্ট ক্লোজলি দেখাই দাও। এত ভালো কাপড়ের সালোয়ার আমরা দিছি যেটা হাতে পাইলে আশা করি বুঝতে পারবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, এইটা হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব চমৎকার একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন। পাক্কা কত 5 হাতেরও বেশি কিন্তু আছে, বাট আমরা বলে দিচ্ছি 5 হাত। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে আপনি পেয়ে যাচ্ছেন। 5 হাতের একটা নামাজি ওড়না কিন্তু এখানে পাবেন। মাস্টার্ড কালার আছে, মাস্টার্ড কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন মাস্টার্ড কালারটা হচ্ছে অসাধারণ, খুবই চমৎকার। এই হচ্ছে ব্ল্যাক কালারটা। সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি প্রাইসে মাত্র 850 টাকায়। চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আগামীকালকে শুক্রবার আছে, আসার সাথে সাথেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকা শোরুমটা হচ্ছে ঢাকা বাসাবোতে, নারায়ণগঞ্জের শোরুমটা নারায়ণগঞ্জ bantibazar, bantibazar মসজিদের ঠিক বিপরীত পাশে সুরুজ মিয়া মার্কেটের নিচতলায় CB Zone. Thank you so much, অসংখ্য ধন্যবাদ।